ওয়াজ শেষ, সব কুছ খতম হয়ে যায়গা ভাই। এলাকে ওয়াজ ফ্যাশন না। ইদবানাত মানুষে হকমাত বালা পায় না, ইদবানাত মানুষে হক জিনিস সমুদ বালা পায় না, ইদবানাত নোংরামি কুসংস্কৃতি অপসংস্কৃতির মানুষে সবচাইতে বেশি প্রশ্রয় দেয়, ঠিক কিনা? পাতুই না খেলে ইদবানাত আগর সমাজও ওলা আসলো, ও মেসা বুয়াত আছেন দুইজন। আগর জমানাত কোনো ছেলে কোনো মেয়েরে ভাগাইয়া লইয়া গেলে শরীয়তের বিচার আসলো, মসজিদর ছেলে আর মেয়ে আনতা, এর মা বাপ আনতা, আনিয়া অগুন্তরে শরীয়তের বিচার হইলা দুরাতি মাথা থেকে পাও পর্যন্ত বাইরাইতা ওখান না। আর এখন কোন জমানাত যদি কোনো ফুয়া কোনো ফুরি লইয়া যায় গিয়া, মই মুরব্বী এখানে কইবা ভালা বাদ বা কিতা করতা দিয়ে করে বিয়া করাইয়া দিলাম, ওখান হইল না। তো এই সমাজ ই বিচার যখন হয় তখন ই ই ছেলে আর মেয়ের ই কাণ্ড দেখিয়া ভবিষ্যৎ প্রজন্ম বা তার লগর যেগুলো আছে এগুলোতে কাণ্ড করতে ডরাইবা আরো বেশ করবা। কেন এই সমাজ দেখে বিচার করতে অগুর হওয়া তো না, এই সমাজ দেখে বিচার করতে অগুর ফুরিও না, তো বিচার করতে হবে। এই সমাজে তো বিচারক হয়ে দেখে সবচাইতে বেশি সুদ খায়, এই সমাজে বিচারক তো হয়ে দেখে সবচাইতে বেশি না ইনসাফ করে, ও তারে সমাজের মাথার মুকুট বানাইয়া আর টাকা দশ হাজার দেনতে মসজিদ দিল আর মাদ্রাসা দিল, আর মাইক্রোফোন আছে তিনটা লাগাই, সাউন্ড বক্স দুইটা সুন্দা ছয়টা লাগাই, আর বাসন করে এই পর্যায়ে আমাদের সামনে এসে গেছেন বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট সমাজ সেবক, আমাদের এত অঞ্চলের গর্ব, এত অঞ্চলের সূর্য সন্তান, উনি আমাদের মসজিদে টেন থাউজেন্ড টাকা দিয়ে গোটা মসজিদ বানিয়ে ফেলেছেন। ও নানি বাসন, আর না বাসনটা ও নানি, এই বাসনে সমাজের ফায়দা হইল না ক্ষতি হইল? বরং ইগে সুদ খাওয়া খাইতো আসলো আগে দশ টাকা, এখন খায় বিশ টাকা। আচ্ছা বেজার হইতে নি ভাই? এই সমাজ তো না, এর লাগে সমাজ উন্নত নাই, পরিবর্তন নাই, জাস্ট খালি ওয়াজ চলে। আর মাতিলাম কত খান নানি, ও দেখানি সাব হল ওয়াজ, সরর নাম নাই, হুকুর হুটকি হলো, হুকুর মাথা হলো, আর মোল্লা ইচ্ছাওয়ালা বাস। এ লাগে এখন আমার পয়লা ওয়াজ থাকে এখন খালি মিডিয়া ঠিক করা, এখন কোন পয়লা ওয়াজ খালি মিডিয়া ঠিক করা। তারা হ্যাঁ
মিডিয়া এটা ডাউনলোড করিয়া নিয়া জোড়া দে, এটা অন্য পার্টি ডাউনলোড করিয়া নিয়া।
জি না, বহুত ইউটিউবারের স্ক্রিনশট আমি জাবির হুসাইনের মোবাইলও আছে, বেজার হইবা না, সব না, সবার কথা আবার কইয়ান না, হ্যাঁ সবার কথা না, বহুত স্ক্রিনশট इसमें है भाई, इसके अंदर सब कुछ है। তো আপনারা মনে করেন জাবির হুসাইন গাড়ির আগে বসে দিয়ে রানামাতি বই রয়, সব জানে, কিচ্ছু মাথি না। জাস্ট আল্লাহ এক জিনিস আমার দিছে ধৈর্য ধরা, ও ধৈর্য ধরা যায়। এলাকে সমাজ ঠিক করুক, যুব সমাজে ওয়াজ গাইছেন আলহামদুলিল্লাহ, কিন্তু যুব সমাজের স্টেপ হারি ওয়াজ করানি না সমাজ বদলানি পাতো জি হয় না সমাজ বদলানি। ওইটা কি জাত বাংলাদেশে গেছিলাম, ইতারা কইলাম ওখান কই ঠিক, ওখান কইলাম কই ঠিক, কইলাম এটা কি জাত ঠিক করে যেখানে খালি ঠিক নেই। এর লাগি বেটা তার হুয়ারে কইল বাবা বিয়া করতে নি বলে জি হয়, বিয়া করিয়া বেটি সারি দিতে নি জি হয়। তো হইল হ্যাঁ যেন জি হয় অপশন হলো জি হয়, যেন আপনারা শুদ্ধ চিহ্ন যেখানে অপশন থাকে এটা পূরণ চিহ্ন দেননি, তে কোনটা দেই? হ্যাঁ তো যেন জি হয় না জি হয়, যেন জি না বলে জি না। আমার ভূমিকার মাত্র গরম, আপনারা খারাপ পাইতে ভাগ্য অসুবিধা নাই, কিন্তু ওয়াজ থেকে ভাই বাড়ি বইয়া কিতা করতে ভিতরে আমার দেখে লাভ নাই, খালাপ খালাম মুখের দিকে কোনো লাভ নাই, হারাম তো নাটক কারিও না কই কুয়া হন কই কুয়া বইলে পিন্ডালো বইতে সব পাইতে। এর লাগিয়া আপনার ওয়াজটা কি সমাজ বদলিত নি ভাই? সমাজ বদলাইবার লাগি বইছই। তো পয়লা নম্বর আমার ওয়াজ হইল যুব সমাজের ক্ষেত্রে এই এলাকাত কোন সুদখোর যদি তা হয়, তে পয়লা নম্বর স্টেপ হইল কোরআনে বিশ্বনবী ফরমায় এই জমিনের মধ্যে কোন মানুষে যদি শরীয়ত বিরোধী কোন কার্যকলাপ করে গুনাহ করিলায়, শরীয়তের বিরুদ্ধে যদি উল্টা পাল্টা কোন কাজ জমিনের মধ্যে করিলায়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়া দেরো আমার উম্মত হল, সর্বপ্রথম তাদের সামনে তোমরা মুখ দ্বারা প্রতিহত করো, অর্থাৎ কোরআন নামক মেডিসিন লইয়া হাদিস নামক মেডিসিন লইয়া যাও। প্রত্যেকজন মানব জাতির শরীয়ত বিরোধী কার্যকলাপ করনেওয়ালা যত মানুষ আছে প্রত্যেকের সামনে কোরআন আর হাদিসের মেডিসিন লইয়া যাও। আর প্রত্যেকজন মানুষের একদিন বুঝাও, দুই দিন বুঝাও, তিন দিন বুঝাও, এক মাস বুঝাও, দুই মাস বুঝাও, তিন মাস বুঝাও, চার মাস পর্যন্ত বুঝাও। যখন কোরআন নামক মেডিসিন আর হাদিস নামক মেডিসিন দিয়া বুঝাইয়া একজন শরীয়ত বিরোধী কার্যকলাপ করনেওয়ালা মানুষের বাঁচাইতে পারতায় নাই, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদেরকে কইয়া দিয়ার দুই নম্বর তোমাদের দায়িত্ব এটা হলো শক্তি প্রয়োগ করা, অর্থাৎ হাত দ্বারা জমিনের মধ্যে প্রতিহত করো। সুবহানাল্লাহ। বলে বুঝাইতা মানুষরে। এর লাগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে রয়। যে খালিদ ইবনে ওয়ালিদ জঙ্গে উহুদের সময় বিশ্বনবীর পিছনে আঘাত করতে গিয়া জঙ্গে উহুদের মেইন রাস্তা বানাইয়া বাম সাইডে দিয়া পাহাড়ের মাঝের রাস্তা বানাইয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম সকলে উল্টা পাল্টা আক্রমণ করার কারণে ও সব জঙ্গলের মধ্যে ও জিহাদের মধ্যে বিশ্বনবীজির দুইটা দান্তা মুবারক পর্যন্ত শহীদ হইছে। বিশ্বনবী জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ছেন। সুবহানাল্লাহ। ও নবী যে খালিদ ইবনে ওয়ালিদের বাড়ি যায়, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন কেউ যখন হয় না, কিতাবের উনআশি বার পর্যন্ত হযরতে বিশ্বনবী হযরতে খালিদ ইবনে ওয়ালিদের বাড়িতে গেলা। যখন উনআশি বার নম্বর গেলা, খালিদ ইবনে ওয়ালিদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, উনআশি বার মর্তবা আপনি আমার বাড়ির মধ্যে তশরিফ আনছেন আমারে বুঝাইবার লাগিয়া। এতদিন আমি একলা দিন ইসলাম গ্রহণ করি নাই, আজকে আমার গোটা ফ্যামিলির আট জন মেম্বার অথবা এগারো জন মেম্বার সহ আপনি নবীর দস্তে নবুয়তের হাত হাত রাখিয়া আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। উনআশি বার গেছেন, আমরা কয়বার যাই? আসলে না, আমরা কয়বার যাই? যাবার লাইন আছে নি? আমরা মসজিদের যারা সেক্রেটারি প্রেসিডেন্ট হই, এরার দায়িত্ব কিটা? ওখানে বেসাবার বেতন কোন গনিয়া ওখান দেওয়া, আর মসজিদের টাইসার এসি লাগানি গাঁও থেকে নামাজ পড়েন না, ইকে সুদ খায়, ইকে ঘুষ খায়, ইকে মদ খায়, এটা খবর আছে নি সব। এর লাগিয়া প্রত্যেকে প্রত্যেকের জরুরি যতটুকু হক আছে ততটুকু উম্মতের পিছনে আদায় করতাম। ওয়াজ তো বছরে একবার করাইবা, ওয়াজের বাদে আর কাম নাই আমরা। এর লাগি পয়লা স্টেপ হইল যুব সমাজ, এই কমিটির শেষে আমি সিনিয়র না, তোমাদের পয়লা দায়িত্ব হইল যে সুদ খায় তার বাড়িতে গিয়া বুঝা কোয়া। এতে আপনি বুঝাইতে পারেন না, এই গাঁও পেশা বাসন তো ইমাম সাহেব আসন তানে লইয়া গিয়া বুঝা কোয়া, সুদ খাইলে গুনাহ কিতা হয়, সুদে সমাজের ক্ষতি কত হয়, সুদে সমাজের কতটুকু ক্ষতি দেখা দিলায়, এই ব্যাপারে আপনার দায়িত্ব আপনারা গিয়া বুঝাইতা। বাত বুঝছেন নি কেন? উনআশি বার নাই, নয় মাস, তিন মাস, চার মাস পর্যন্ত বুঝা কোয়া। যখন ই বুঝালিয়ে ওইছে না, দুই নম্বর শরীয়তের হুকুম হইল আপনি ওয়ান বক্সিং মেডিকেল আর টু বক্সিং হসপিটাল দিয়া বুঝা কোয়া। বলে ভাই তোরে অতদিন নর্মালিটি বুঝাইছি, কোরআন হাদিস দিয়া বুঝাইছি সারি সতলা, ও এখন আমরা গদা লইয়া আইছি, সুদ খাওয়া সারিতে আর না ফিটা খাইতে পাইছেন নি? বুঝাইছেন নি কেন? পারবানি? ও ভাই দুই নম্বর হুকুম হইল হয় সুদ খাওয়া সারিতে আর নাই না, মানে হি মেড়া ফিটা নাই, গল্লা ফিটা। কোনটা? গল্লা ফিটা। দুই নম্বর ইকে যখন হইতো নাই, ও শরীয়তে কর আপনার নবী যে হইতে আপনার অন্তর দিয়ে ঘৃণা করুক বুয়া, যে মানুষের শরীয়ত বিরোধী কার্যকলাপ করে। এতে যদি লাভ স্টোরি হোক, অবৈধ প্রেম ভালোবাসা হোক, পরকীয়া নামক যন্ত্রণা হোক, মদ হোক, জিনা হোক, যেটা হোক, তিন নম্বর স্টেপ লোক কোয়া তারে সমাজটা কি বয়কট করুক কোয়া। সমাজ বুঝেন? যেমন ইনয় হামসায়া আছে তো আশপাশ, ও হামসায়া পয়লা নম্বর স্টেপ আপনি লোক কোয়া কমিটি সহ মুরব্বী সকলের দোয়া লইয়া বলে আমরা এগুলো কি অতখান করিয়া ই নোংরামিতা কি বাঁচাইতাম পারছি না, এগুলোর কারণে আমার সমাজ ধ্বংস হয়ে যায়। আমরা তিন নম্বর সিদ্ধান্ত লইলাম যে আইজ থেকে এগুর ফ্যামিলিত কোনো মরক বাঁচক কিচ্ছু এভরিথিং কোনো লাইনে এগুলোর লোকের আমরা কোনো সম্পর্ক নাই। পারবানি?
ও ওখান খরকুয়া। আর দুই নম্বরে মসজিদ কমিটি আশপাশ যত মাসাজিদ আছে সেটি লেখিয়া দেখুয়া, বলে আমরা অমুকর ফুয়া অমুক করে ও অতটুকু কারণে তারে সমাজ থেকে বহিষ্কার করলাম, তার লগে উঠা ভাষা চলাফেরা খাওয়া দাওয়া ব্যবসা বাণিজ্য খরিদ করুক সম্পূর্ণ বর্জন করলাম। আপনারা যদি এগুলা করইতে বেশ বালা, আর যদি মনে করেন তারে সাপোর্ট করতে সমস্ত দায়বদ্ধতা আপনারা নিবা। আমি জাবির হুসাইনের সামারিকুনার যুব সমাজের জলসাত কসম খাইয়া কইয়া যাইয়া একদিনে সিদ্ধান্ত লইলা কুয়া, আর তার বাপ মরক এই এলাকার কোনো মেসাব জনতার যাওয়া বাদ দে কুয়া, হাবিব জনতার যাওয়া বাদ দে কুয়া, হাদিসা বকল জনতার যাওয়া বাদ দে কুয়া, তার বাপর লাশ দুই দিন তিন দিন লইয়া পরীক্ষা করক ফর দেখ, দেখবা চার নম্বর দিন যেমতে তৌবা করব, নেক্সট টাইম এই এলাকার কোনো মানুষে নোংরামি করার সাহস পাইব নি? পাইতো। নাম্বার টু শরীয়তের মাসলা হইল, সমাজের মধ্যে যদি কোনো মানুষের সুদ খায় তাহলে সুদখোরের জনতা সুদখোর দিয়া পড়াও। সমাজের কোনো মানুষে যদি জমিনের মধ্যে দিনা করে দিনাখোরের জনতা দিনাখোর দিয়া পড়াও। কোন সুর যদি চুরি করে সুরের জনতা সুর দিয়া পড়াও। ইতার জনতার কোনো আলিম যাইও না, হাফিজ হল যাইও না, এলাকার কোনো হামসার হাদিসা পর্যন্ত ইতার জনতার মধ্যে যাইও না। এক সুদখোরের জনতা যখন ই সামারি কুনার মুসলমানে আরেকজন সুদখোর দিয়া জমিন ফোড়ে ফোড়া নিলবাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার ই এলাকার মধ্যে কিয়ামত পর্যন্ত সুদখোর মানুষ টুকাইয়া পাইতায় নাই, কও ঠিক কিনা? এর লাগিয়া সুদখোরের জনতা সুদখোর দি ফোড়াও, কোন মাঠের সময় তার জনতার মাঠো মানুষ আনবা, লাশ আনা হইব তো আনি আনলে তো দেখবা এ রাস্তা জনতাতে একজন দাড়ি ভাঙা মানুষ নাই, সাদা দাড়িওয়ালা মানুষ নাই, মেসা বকল নাই, হাবিচ্চা বকল নাই, বাইরা মানুষ তো আইবা না। আইয়া দরকার করবা এই এই হেতের জনতা খেডা হরাইতো, সুজা কইবা বলে হেতের জনতা হেতি হরাইতো। বলে হুজুর কই? বলে হেতে তো সুদ খায়, হেতে কো জনতা হুজুর কো না হরাইব। বলে কে? বলে আঙ্গর এই দেশের মাসলা হইল হেতের তো সুদখুরের জনতা সুদ কুটে হরাইতো, এই জন্য আঙ্গর উলামা সমাজ কেউ আহে নাই। কে? বলে এটা তো সুদ খায়। তোর এই জনতার তো খালি সামারি কোনা মানুষ থাকতো নাই, লালার মানুষ থাকবো, মাটিজুরির মানুষ থাকবো, হাইলাকান্দি টাউনের মানুষ থাকবো, রংপুরের মানুষ থাকবো। ইয়া ইয়া ও এক জনতা খালি এক সুদ কুর্তি হরাও, আপনারা হইছে নিয়ে এলাকায় সুদ কুতুকে হইবানি বাদে এই ব্যবস্থা কে করতো? এখন তারা বইয়া চেয়ার বইয়া সিদ্ধান্ত আর ফয়সালা লইতো, ও যারা তার এক করে করলো, বয়কট করলো, ও যেগুলো বয়কট করলা একে বাদর দিন যদি তার বাড়ির সাইড করে হুঠায়, যেগুন তো না ফয়সালা করিয়া তারা বার করিয়া দিলা, এগুনতে দাওয়াত হওয়ার লগে লগে দেখবা তার বাড়ির সামনের টেবুলে বইয়া খালি সিনার হাত দিয়ে গোড়া গোড়া কোথায় হাসান সমাজ পরিবর্তন হইল নি? এর লাগি ভাই ওয়াজ ফ্যাশন না, ওয়াজটাকে উম্মতে ফায়দা পাইতো, কিতা পাইতো? ফায়দা পাইতো। আমার মাথায় বেজার হইত না, সমাজে ফায়দা পাবো। আমি তোমার তান্ডে thanks দিয়া ওয়াজ করা নিয়ে গানের মজলিস না করাইয়া, টুর্নামেন্টের মজলিস না করাইয়া, ফুটবল টুর্নামেন্ট না খেলানি লইয়া তুমি তাই যে জলসা করছো আলহামদুলিল্লাহ, মগর কিছু সিদ্ধান্ত লো যাহাতে সমাজ পরিবর্তন হয়। এই আমার সমাজে নোংরামি বেশ না কম, মাতইল না, নোংরামি বেশ না কম, অশ্লীলতা বেশ না কম, বেহায়াপনা বেশ না কম, এগুলো বন্ধ করা দরকার না?